ফেসবুক থেকে টাকা ইনকাম করার বিষয় নিয়ে একটু আলোচনা করব। তার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট চাওয়া, ছোট্ট পাওয়া, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং লাইক করে দিবেন। আর এখান থেকে ইনকাম করা খুব ইজি, কিন্তু আপনাকে অবশ্যই ফেসবুকের যে গাইডলাইনগুলো আছে এগুলি আপনাকে মানতে হবে। যেমন ধরেন আপনি প্রতিনিয়ত ভিডিও আপলোড করতেছেন না, এটা আপনাকে করা যাবে না। আপনাকে প্রতিনিয়ত অর্থাৎ প্রত্যেক দিন আপনাকে 3টা, 4টা, 5টা করে ভিডিও আপলোড করতে হবে। তবে আপনি রেগুলার 3টা করেন আর 4টা করেন, যে কোনো একটা আপনি করবেন, ঠিক আছে? এটা হচ্ছে 1 নাম্বার কথা। আর 2 নাম্বার কথা হচ্ছে আপনি অন্যের ভিডিওতে গিয়ে বেশি বেশি কমেন্ট করবেন আর লাইক করবেন, কেয়ারিং করবেন, আর অবশ্যই প্রত্যেকটা কমেন্টের আপনি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। প্রতিদিনের কমেন্টের রিপ্লাই প্রতিদিন আপনি দিবেন, তাহলে আপনার পেজের রিচ, এঙ্গেজ, গ্রোটা আরও বেশি করবে। আপনার কমেন্ট বক্সে যখন বেশি কমেন্ট আসতে থাকবে তখন আপনার পেজের রিকমেন্ডেশন, তারপরে হচ্ছে রিচ, এঙ্গেজ, ভিউ সব কিছু আস্তে আস্তে বাড়তে থাকবে। এটা আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, আমি কারো থেকে শুনে বলতেছি না, আমার ক্ষেত্রে যেটা হয়েছে আর কি। তো এরপরে হচ্ছে আরেকটা কাজ যেটা গুরুত্বপূর্ণ, একেবারে অনেক অনেক গুরুত্বপূর্ণ, যেটা যে কারো গ্রুপে, কোনো গ্রুপে ভিডিও শেয়ার করবেন না। এটা বিনীতভাবে একটা আমি অনুরোধ করব, কোনো গ্রুপে ভিউ আনার জন্য গ্রুপে শেয়ার করবেন না, কপি লিঙ্ক শেয়ার করবেন না, আপনার কপিরাইট ভিডিও করবেন না, আপনার মিউজিকটা ব্যবহার করবেন না। আপনি আপনার মতো করে আপনার জায়গা থেকে ন্যাচারাল, একদম অথেন্টিক, মানে খাঁটি নিজে যা পারেন যেটা পারেন ওইটা নিয়ে ভিডিও করে ওইটা নিয়ে আপনি পেজে আপলোড করেন, ব্যাস। যদি সেম আপনি এভাবে কাজ করেন তাহলে আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন। আর যদি আপনি অন্যের ভিডিও নিয়ে কাজ করেন তা বা ও গ্রুপে পোস্ট করেন, অন্যের ভিডিওতে কমেন্ট করতেছেন না, হ্যাঁ, আপনি দেখা যায় অন্যের ভিডিওগুলো দেখতেছেন না, ফেসবুকে সময় দিচ্ছেন না, আপনি 6 মাসও কিন্তু ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন না। অর্থাৎ ইনকাম করার জন্য অল্প সময়ের মধ্যে আপনাকে অবশ্যই ফেসবুকের গাইডলাইনগুলি মানতে হবে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে, ঠিক আছে? তাইলেই কিন্তু আপনি এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। অযথাই সময় যদি নষ্ট না করে এখানে সময় দেন, অ্যাক্টিভ থাকেন, ভালো কিছু করতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওটা একটু শেয়ার করে দিবেন যাতে আরেকজন দেখে সেও যেন উপকৃত হয়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালাম।